সুহিলপুর যুব সংসদের আত্মপ্রকাশ উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
বিগত দিনে বহুত সংগঠন হয়েছে এবং এই সংগঠনে কতটুকু সফলতা ব্যর্থতা হয়েছে আপনারা সকলেই জানেন।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা সুহিলপুর আলহাজ হারুন আল রশিদ অনার্স কলেজ সুহিলপুর যুব সংসদের আত্মপ্রকাশ উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে অ্যাডভোকেট জহিরুল হক মিষ্টু সভাপতিত্বে শিক্ষক আলমগীর হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুহিলপুর ইউনিয়ন সাবেক চেয়ারম্যান ও জেলার স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান মোবারক মুন্সি।
অধ্যাপক মোশাররফ হোসেন ভুইয়া, সিনিয়র সহসভাপতি আমিনুল ইসলাম দুলাল, শিক্ষক বাংলাদেশ গ্যাস ফিল্ড, পরিচয় দিও। সহসভাপতি আশরাফুল ইসলাম, এই তুমি হাত দেখাও।
প্রধান সমন্বয়ক মোহাম্মদ হাফিজউদ্দিন, বিশেষ অতিথি বক্তব্য রাখেন আশরাফুল ইসলাম, মোহাম্মদ ফরিদুর রহমান হামদু মেম্বার। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন যুবদল নেতা ইউসুফ, ব্যাংকার সোহেল, জহির ভূঁইয়া, ফজলুর রহমান, জিল্লুর রহমান, উচ্চ শিক্ষক বেলাল মিয়া, মাইনুর মুন্সি, কৃষক দল নেতা স্বপন মুন্সি, সম্রাট চৌধুরী প্রমুখ। তাছাড়া উপস্থিত ছিলেন সুহিলপুর ইউনিয়নের মান্যগণ্য ব্যক্তিবর্গরা। তানভীর হাসান, SaraBela News, Brahmanbaria.